আসসালামু আলাইকুম। গর্ভধারণ এক জাদুকরী যাত্রা, যেখানে প্রতিটি হৃদস্পন্দন নতুন জীবনের আশা বয়ে আনে। কিন্তু এই যাত্রায় কখনো কখনো বাধা আসে, যার নাম প্লাসেন্টা প্রিভিয়া। চলুন জেনে নিই প্লাসেন্টা প্রিভিয়া কি। প্লাসেন্টা হলো শিশুর জন্য জীবনদায়ী পুষ্টি ও অক্সিজেনের ভান্ডার। সাধারণত এটি গর্ভের উপরের বা মধ্যবর্তী অংশে থাকে, কিন্তু প্লাসেন্টা প্রিভিয়াতে এটি নেমে আসে নিচের দিকে এবং কখনো কখনো জরায়ুমুখ আংশিক বা সম্পূর্ণরূপে ঢেকে দেয়, ফলে স্বাভাবিক ডেলিভারি কঠিন হয়ে যায়। আপনি কি জানেন প্লাসেন্টা প্রিভিয়া হওয়ার কারণ কি হতে পারে? প্লাসেন্টা প্রিভিয়া হওয়ার কয়েকটি সাধারণ কারণ: আগে সিজারিয়ান বা জরায়ু সংক্রান্ত অপারেশন হলে অথবা পঁয়ত্রিশ বছরের বেশি বয়সে গর্ভধারণ করলে প্লাসেন্টা প্রিভিয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া একাধিক গর্ভধারণ বা ঘন ঘন ডেলিভারি এবং ধূমপান বা অস্বাস্থ্যকর জীবনধারা সহ অস্বাভাবিক গর্ভধারণ অবস্থান, যেমন শিশুর মাথা উপরের দিকে হলে প্লাসেন্টা প্রিভিয়া হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে। গর্ভধারণের পর আপনি কীভাবে বুঝবেন যে আপনার প্লাসেন্টা প্রিভিয়া রয়েছে? প্লাসেন্টা প্রিভিয়া অনেক সময় নীরব থাকে, তবে কিছু লক্ষণ স্পষ্ট হয়ে ওঠে, যেমন হঠাৎ যোনিপথে রক্তপাত, ব্যথা ছাড়া বা হালকা ব্যথাতেই রক্তপাত হতে পারে, গর্ভের শেষের দিকে হঠাৎ রক্তপাত বেড়ে যাওয়া, গর্ভবতী মায়ের দুর্বলতা বা মাথা ঘোরা এবং হঠাৎ জ্বরের সংকোচন বা অস্বস্তি বোধ করা প্লাসেন্টা প্রিভিয়ার অন্যতম লক্ষণ। চলুন এবার জেনে নিই প্লাসেন্টা প্রিভিয়া থাকলে কি কি ঝুঁকি হতে পারে। প্লাসেন্টা প্রিভিয়া গুরুতর হতে পারে, কারণ প্রচণ্ড রক্তপাত বা মাকে বিপদে ফেলতে পারে, শিশুর অক্সিজেনের ঘাটতি এবং জন্মের জটিলতা ঘটাতে পারে। এছাড়া প্রিম্যাচিউর ডেলিভারি বা জরুরি সিজারিয়ান প্রয়োজন হতে পারে, ইনফেকশন বা অন্যান্য স্বাস্থ্য জটিলতা থাকতে পারে। অনেকেই প্রশ্ন করে থাকেন প্লাসেন্টা প্রিভিয়া থাকলে ঘরোয়া কোনো সমাধান আছে কিনা। অবশ্যই আছে। যদিও প্লাসেন্টা প্রিভিয়ার মূল চিকিৎসা হলো ডাক্তারি, কিছু ঘরোয়া যত্ন আছে যা নিলে আপনি প্রশান্তি পাবেন, যেমন পর্যাপ্ত বিশ্রাম নেওয়া, হঠাৎ ঝাঁকুনি বা ভারী কাজ এড়িয়ে চলা, পর্যাপ্ত পানি ও পুষ্টিকর খাবার খাওয়া এবং মানসিক প্রশান্তি বজায় রাখা সহ ধূমপান ও মদ্যপান সম্পূর্ণভাবে এড়িয়ে চলা। চলুন তাহলে জেনে নেই প্লাসেন্টা প্রিভিয়া ধরা পড়লে কি কি করতে হবে। যা করতে হবে: নিয়মিত আল্ট্রাসাউন্ড ও ডাক্তারি চেক আপ করা, প্রয়োজনে হাসপাতালে ভর্তি হওয়া, ডেলিভারির সময় সিজারিয়ান ডেলিভারির প্রস্তুতি নেওয়া, জরুরি রক্তদানের ব্যবস্থা রাখা, স্বাস্থ্যবিধি মেনে চলা ও ডাক্তারের পরামর্শ অনুসরণ করা। প্রিয় গর্ভবতী মা ও বোন, গর্ভধারণ এক আশীর্বাদ, প্লাসেন্টা প্রিভিয়া এক বাধা, কিন্তু সচেতন ও সঠিক চিকিৎসা মায়ের কোলে এনে দেয় সুস্থ সন্তান। সতর্ক থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।